অনেক অনেক দিন আগের কথা। এক গ্রামে শুভা নামে এক গরিব কৃষক পরিবারে একটি মেয়ে থাকতো। শুভা দেখতে খুব সুন্দরী ছিল, কিন্তু তাদের দারিদ্র্যের কারণে তার বিয়ে হচ্ছিল না। শুভার বাবা মা সারাদিন চিন্তা করত, যেই কোনো উপায় বাতলাতো তারা সেটাই করত, কিন্তু তারপরেও তার বিয়ে হচ্ছিল না। একদিন গ্রামের এক মহিলা, যার নাম ছিল চামেলি, সে শুভার বাড়িতে আসে।
আরে দিদি, আপনি এখানে কিভাবে? সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে। তোর কথা বল, শুভার বিয়ের কথা কত দূর এগোলো?
আরে দিদি, কিছু তো হলো না।
চিন্তা করো না, শুভার বিয়ের খুব শিগগিরই হবে, আর খুব ভালো সম্পর্কও মিলবে। শোন, গ্রামের একদম কিনারে যে মন্দির আছে, সেই মন্দিরের পুরোহিত খুব বিদ্বান। প্রতিটি সমস্যার সমাধান তিনিই জানেন। তুই তার কাছে যা, তিনি নিশ্চয়ই কোনো না কোনো উপায় বলবেন।
সত্যি দিদি, কালকে আমি সেই পুরোহিতের কাছে যাব।
পরের দিন সকালে শুভার মা মন্দিরে যায় এবং পুরোহিতের সঙ্গে দেখা করে। তিনি পুরোহিতকে সব বলেন যে শুভার বিয়ে হচ্ছে না, সবাই উপায় বলে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
তোর মেয়ের কুণ্ডলিতে দোষ রয়েছে, সেই জন্যেই বিয়েতে বাধা আসছে।
দোষ? কেমন দোষ? আমার মেয়ের কুণ্ডলিতে কোনো দোষ আছে?
এ এমন দোষ যে যদি শুভার বিয়ে হয় তাহলে তার স্বামী হয়তো পরের দিন রাতেই মারা যেতে পারে। তবে বেশি চিন্তিত হইও না, এই দোষ কাটানোর উপায় রয়েছে আমার কাছে। যদি করো তাহলে এই বিয়ের বাধা দূর হবে।
উপায় বলেন বাবা, আমার মেয়ের বিয়ের জন্য আমরা সবকিছু করতে প্রস্তুত।
শোন, প্রথমে শুভার বিয়ে একটি গাছের সঙ্গে করাতে হবে, তাহলে সব বাধা দূর হয়ে যাবে। তারপর তুই শুভার বিয়ে দিতে পারবি।
তারপর শুভার মা বাবা জঙ্গলে উপযুক্ত গাছ খুঁজতে বের হয়।
দেখো, এই গাছটা কত বড়, শুভার বিয়ে এই গাছের সঙ্গেই করিয়ে দিই।
পরের দিন শুভাকে কনের মতো সাজিয়ে বটগাছের কাছে নিয়ে আসা হয়, কিন্তু তারা জানতো না সেই গাছে একটি ভূত বাস করত।
আরে কি সুন্দর কনে, আমি তো এর সঙ্গেই বিয়ে করব।
শুভার মা বাবা কিছুই টের পায় না, কিন্তু গাছের সঙ্গে নয়, শুভার বিয়ে ভূতের সঙ্গে হয়ে যায়। সে রাতে শুভা ও তার মা বাবা বাড়ি ফিরে আসে। বাড়ি এসে শুভা বলে,
আমি এখন এই বিয়ের শাড়ি খুলে রাখি।
শুভা বিয়ের শাড়ি খুলে রাখে। হঠাৎ ঘরের মধ্য থেকে ধোঁয়া ও পোড়াগন্ধ আসতে লাগলো। এসব দেখে শুভা ভয় পেয়ে যায়। হঠাৎ সব স্বাভাবিক হয়ে যায়। এই সব কিছুই শুভার ভূত স্বামীর কাজ ছিল। রাত অনেক হয়ে যায়, শুভা ঘুমিয়ে পড়ে। মাঝরাতে শুভা জল খেতে ওঠে। সে দেখে তার পাশে কেউ শুয়ে আছে। শুভা জোরে চিৎকার করে ওঠে। ভূত বলে,
আমাকে ভয় পেও না, তুমি খুব ক্লান্ত, একটু বিশ্রাম করে নাও।
পরের সকালে শুভা দেখে তার হাতে লাল চুড়ি এবং সিঁথিতে সিঁদুর। সে অবাক হয়ে যায়, এসব কে করলো? ঠিক তখনই তার মা ডাক দেয়। পরের দিন পাত্রপক্ষ আসে, শুভাকে দেখে, কিন্তু হঠাৎ শুভার পাশে ভূতকে দেখে।
তোর সাহস তো কম নয়, তুই আমার শোভাকে বিয়ে করবি? শোভা আমার স্ত্রী, আমি এক্ষুনি তোদের মজা দেখাচ্ছি।
ভূত হঠাৎ পাত্রকে একটি জোরে থাপ্পড় মারে। পাত্র ভয় পেয়ে পালিয়ে যায়। রাতে সুভার মা বাবার ঘরে ভূত চাদর টেনে ফেলে দেয়। সুভার মা চাদর তুলতে নিচে ঝুঁকতেই খাটের নিচ থেকে ভূতের হাত বেরিয়ে তাকে ফেলে দেয়।
পাশের ঘর থেকে সুভা এসে বলে।
আমার মা বাবাকে ছেড়ে দাও, না হলে আমি নিজেকে আগুনে পুড়িয়ে ফেলব।
সুভা চুড়ি বিয়ের শাড়িতে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। ভূতও আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এভাবে সুভার ভূত থেকে মুক্তি মেলে। তারপর সুভার আবার ভালো জায়গায় বিয়ে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।